বন্ধুরা, যেমনভাবে Monster Verse ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, তেমনভাবে Godzilla র পাওয়ার এবং এবিলিটিও ধীরে ধীরে ইনক্রিজ হয়ে যাচ্ছে এবং যেমনভাবে Godzilla র পাওয়ার একেবারে ইনক্রিজ হয়ে যাচ্ছে, এমন পরিস্থিতিতে Godzilla কে হারানো অন্যান্য মনস্টারের জন্য অনেকটাই কষ্টকর কাজ হয়ে যাচ্ছে। এবং যেহেতু এখনের সময় Godzilla কে হারানো অনেকটাই বেশি পরিমাণে ডিফিকাল্ট, এই জন্যই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা মার্ভেল এবং ডিসি ইউনিভার্সের এমন কয়েকটি ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলবো যারা নিজেদের পাওয়ার এবং এবিলিটিকে ব্যবহার করে Monster Verse Godzilla কেও একেবারে হারিয়ে দিতে পারবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। শুরু করা যাক নাম্বার 10 থেকে। নাম্বার 10-এ রয়েছে আমাদের কাছে গ্রিন ল্যান্টার্ন। বন্ধুরা, আপনারা যদি ডিসি ইউনিভার্সের 2012 গ্রিন ল্যান্টার্ন মুভি অথবা তার অ্যানিমে সিরিজকে দেখে থাকেন, তখন আপনারা পরিষ্কারভাবেই জানতে পেরে যাবেন যে কেমন ভাবে গ্রিন ল্যান্টার্ন নিজের পাওয়ারকে ব্যবহার করে Godzilla কে হারাতে পারবে। ডিসি ইউনিভার্সের গ্রিন ল্যান্টার্ন নিজের রিং এবং ইচ্ছা শক্তিকে ব্যবহার করে সে যে কোনো ধরনের শক্তিশালী থেকে শক্তিশালী ওয়েপনকেও একেবারে ক্রিয়েট করে নিতে পারে এবং এই সুপারহিরোটি নিজের রিং এবং ইচ্ছে শক্তিকে ব্যবহার করে গ্রিন ল্যান্টার্ন মুভির মধ্যে প্যারালাক্সের মতো শক্তিশালী ভিলেনকেও একেবারে হারিয়ে দিতে পেরেছিল। এবং এই মনস্টারটি পৃথিবীর থেকেও আকারে অনেকটা বড় ছিল, এমনকি এই মনস্টারটি Monster Verse Godzilla র থেকেও আকারে 100 গুণ বড় ছিল। এবং গ্রিন ল্যান্টার্ন যদি নিজের পাওয়ার এবং ইচ্ছে শক্তিকে ব্যবহার করে এতটা বড় এবং এতটা শক্তিশালী মনস্টারকেও হারাতে পারে, এই পরিস্থিতিতে তার Godzilla কে হারানো অতটা কষ্টকর কাজ হবে না। গ্রিন ল্যান্টার্ন নিজের রিং এবং নিজের ইচ্ছে শক্তিকে ব্যবহার করে সে Monster Verse Godzilla র থেকেও অনেকটা শক্তিশালী একটি মনস্টারকে ক্রিয়েট করে নিতে পারবে, যার ফলে গ্রিন ল্যান্টার্নের ওই ক্রিয়েট করা মনস্টারটি Godzilla কেও একেবারে হারিয়ে দিতে পারবে। কিন্তু এখানে লক্ষ্য করার বিষয় হলো এই যে গ্রিন ল্যান্টার্নের রিং এর পাওয়ার তার ইউজারের ইচ্ছা শক্তির উপর অনেকটাই বেশি পরিমাণে নির্ভর করে। এই জন্য গ্রিন ল্যান্টার্ন যখন Godzilla র সাথে লড়াই করবে তখন তার ইচ্ছে শক্তি অর্থাৎ তার উইল পাওয়ারকেও একেবারে অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং করতে হবে। বন্ধুরা, এই লিস্টে নাম্বার 9-এ রয়েছে আমাদের কাছে অ্যাকোয়াম্যান। আসলে অ্যাকোয়াম্যানের কাছে এমন কোনো ধরনের পাওয়ার নেই যার দ্বারা সে ফিজিক্যালি Godzilla কে হারাতে পারবে। কিন্তু যেমনটা আমরা সবাই জানি যে Godzilla 70% একটি ওয়াটার টাইপ ক্রিয়েচার, যে নিজের বেশিরভাগ সময়কেই সমুদ্রের মধ্যেই একেবারে কাটিয়ে থাকে এবং Godzilla এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য সমুদ্রের পথকেই একেবারে বেছে নেয়। এবং আপনারা যদি ডিসি ইউনিভার্সের অ্যাকোয়াম্যানকে জেনে থাকেন তাহলে এটাকে আপনারা খুবই ভালোভাবে জেনে থাকবেন যে অ্যাকোয়াম্যানের সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি জলকে জুড়েই রয়েছে। এই জন্যই অ্যাকোয়াম্যান জলের মধ্যে থাকা সমস্ত ক্রিয়েচারকে সে নিজের ইচ্ছে অনুসারেই একেবারে কন্ট্রোল করতে পারে। এই জন্যই বন্ধুরা আমার মতে অ্যাকোয়াম্যান নিজের পাওয়ারকে ব্যবহার করে সে Godzilla কে কন্ট্রোল করে তাকে হারিয়ে দিতে পারবে। এবং এরপরেও যদি অ্যাকোয়াম্যান Godzilla কে কন্ট্রোল করতে না পারে তখনও অ্যাকোয়াম্যানের কাছে তার সমস্ত ধরনের সমুদ্রের মধ্যে থাকা অ্যাকোয়াটিক ক্রিয়েচার, এমনকি তার কাছে একটি বিশাল Monster কেরাথনও রয়েছে, যে সাইজে Godzilla র মতোই আকারে বড় হয়ে থাকে। এই জন্য অ্যাকোয়াম্যানের সাথে যদি Godzilla র সমুদ্রের মধ্যে লড়াই হয় তখন অ্যাকোয়াম্যান নিজের পাওয়ার এবং এবিলিটির সাথে সাথে সে নিজের অ্যাকোয়াটিক ক্রিয়েচার গুলোকেও ব্যবহার করে সে এই লড়াইয়ের মধ্যে Godzilla কে হারিয়ে দিতে পারবে। কিন্তু এই লড়াইটাই যদি স্থলভাগের মধ্যে হয়ে থাকে তখন অ্যাকোয়াম্যান কোনোভাবেই Godzilla কে হারাতে পারবে না। এবার আসা যাক নেক্সট সুপারহিরোর কাছে। নাম্বার 8-এ রয়েছে আমাদের কাছে ভেনম। ভেনমের নামকে শুনে অনেক সুপারহিরো ফ্যানরাই এখন মনে করতে পারে ভেনম কিভাবে Godzilla কে হারাতে পারে। বন্ধুরা, ভেনম হলো একটি সিম্বিয়ট, যে যে কোনো জীবের বডির মধ্যে একেবারে ঢুকে গিয়ে সে ওই জীবকে একেবারেই কন্ট্রোল করতে পারে। এমনকি কোনো হিউম্যান এবং কোনো জীবের বডিতে ঢুকে যাওয়ার পর ভেনম তার হোস্টের শরীরের মধ্যে থাকা যে কোনো অর্গ্যান এবং যে কোনো বডি পার্টকেই সে একেবারে ধ্বংস করে দিতে পারবে। যেমনটা ভেনম 2016-তে আসা ভেনম মুভির মধ্যে অ্যাডি ব্রকের সাথে করেছিল। এই জন্যই Godzilla র সাথে হওয়া ভেনমের এই ব্যাটেলের মধ্যে ভেনম Godzilla কে নিজের হোস্ট বানিয়ে নিয়ে সে Godzilla কে পুরোপুরিভাবে কন্ট্রোল করতে পারবে। এমনকি সে দরকার পড়লে Godzilla র ইন্টারনাল অর্গান এবং তার বিভিন্ন ধরনের শক্তিশালী বডি পার্টকেও সে একেবারে খারাপ করে দিতে পারবে এবং এই পরিস্থিতির মধ্যে Godzilla কিছুই করতে পারবে না। কিন্তু এই লড়াইয়ের মধ্যে Godzilla র সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজ হবে তার অ্যাটমিক ব্রেথ। যেহেতু ফায়ার ভেনমের খুবই বড় একটি উইকনেস, এই জন্যই Godzilla র অ্যাটমিক ব্রেথকে ব্যবহার করার আগেই ভেনমের Godzilla কে একেবারে হোস্ট বানিয়ে নিতে হবে। কারণ ভেনমের যদি Godzilla কে হোস্ট বানানোর আগে Godzilla নিজের অ্যাটমিক ব্রেথকে ভেনমের উপরে একেবারে ব্যবহার করে নেয়, তখন ওই অ্যাটাকের প্রভাবে ভেনম ওখানে একেবারে মারা যাবে। এবার আসা যাক পরবর্তী সুপারহিরোর কাছে। নাম্বার 7-এ রয়েছে আমাদের কাছে Scarlet witch. Scarlet উইচের কাছে আসলে কেওস ম্যাজিক রয়েছে, যেটিকে সে ব্যবহার করে সে রিয়েলিটিকেও একেবারে চেঞ্জ করতে পারে। এবং Scarlet witch নিজের এই সমস্ত পাওয়ারগুলোকে ব্যবহার করে সে অ্যাভেঞ্জার এন্ডগেমের মধ্যে সে প্রায় থ্যানোসকেও একেবারে মেরে দিয়েছিল। এমনকি ডক্টর স্ট্রেঞ্জ মাল্টিভার্স অফ ম্যাডনেসের মধ্যে Scarlet witch ডার্ক বুককে একেবারে পড়ে নেওয়ার পর সে সরসরার সুপ্রিম ডক্টর স্ট্রেঞ্জের সাথে সাথে সে ইলুমিনেটি টিমের অবস্থাকেও একেবারে খারাপ করে দিয়েছিল। এই জন্যই বন্ধুরা, আমার মতে Scarlet witch নিজের কেওস ম্যাজিককে ব্যবহার করে সে অতি সহজেই Godzilla র মাইন্ডকেও একেবারে কন্ট্রোল করে নিতে পারবে। Scarlet witch ফিজিক্যালি Godzilla কে না হারাতে পারলেও সে নিজের শক্তিশালী ম্যাজিকগুলোকে ব্যবহার করে সে Godzilla কে অতি সহজেই একেবারে হারিয়ে দিতে পারবে। নাম্বার 6-এ রয়েছে আমাদের কাছে ডক্টর স্ট্রেঞ্জ। ডক্টর স্ট্রেঞ্জের কাছে এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল ম্যাজিক এবং স্পেল রয়েছে যে যার সাহায্যে সে অনেক শক্তিশালী মনস্টারকেও অতি সহজে হারিয়ে দিতে পারবে। এমনকি অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের মধ্যে 4টি ইনফিনিটি স্টোন থাকা থ্যানোসকেও একেবারে বরাবর টক্কর দিতে পেরেছিল। এমনকি ডক্টর স্ট্রেঞ্জ নিজের প্রথম মুভির মধ্যে নিজের ইন্টেলিজেন্স এবং বুদ্ধিকে ব্যবহার করে সে ডার্ক ডাইমেনশনের মধ্যে থাকা ডোরমামুকেও একেবারে ট্র্যাপ করে দিয়েছিল। ডক্টর স্ট্রেঞ্জ যদি ডোরমামুর মতো শক্তিশালী বিংকে একেবারে ট্র্যাপ করে দিতে পারে, তার জন্য Godzilla কে ট্র্যাপ করা অতটাও কষ্টকর কাজ হবে না। এসব ছাড়াও ডক্টর স্ট্রেঞ্জের কাছে Godzilla কে হারানোর জন্য মিরর ডাইমেনশন এবং স্লিম রিংস এর মতো অনেক ধরনের স্পেল এবং অস্ত্র রয়েছে। ডক্টর স্ট্রেঞ্জ যদি Godzilla র বিরুদ্ধে মিরর ডাইমেনশনকে একেবারে খুলে দেয়, তখন মিরর ডাইমেনশনের মধ্যে ডক্টর স্ট্রেঞ্জ অতি সহজেই Godzilla কে হারিয়ে দিতে পারবে। এমনকি অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের স্টার্টিং এ আমরা দেখতে পেয়েছিলাম অং স্লিম রিংকে ব্যবহার করে সে থ্যানোসের একটি শক্তিশালী সোলজারের হাতকেও একেবারে কেটে দিয়েছিল। ডক্টর স্ট্রেঞ্জও এই ম্যাজিককে ব্যবহার করে সে Godzilla র বডিকেও একেবারে কাট করে দিতে পারবে। এই জন্যই লড়াইয়ের মধ্যে ডক্টর স্ট্রেঞ্জের অতটা বেশি পরিমাণে কষ্ট হবে না Godzilla কে হারাতে। এবার আসা যাক পরবর্তী সুপারহিরোর কাছে। নাম্বার 5-এ রয়েছে আমাদের কাছে Captain Marvel. Captain Marvel Marvel cinematic ইউনিভার্সের সব থেকে শক্তিশালী ক্যারেক্টারদের মধ্যেও একজন, যে খুব কম সময়ের মধ্যেই নিজের পাওয়ারকে একেবারে শো করিয়েছিল। ক্যাপ্টেন মার্ভেলের কাছে হাই স্পিডে ফ্লাই করার এবিলিটি রয়েছে এবং ক্যাপ্টেন মার্ভেল নিজের হাতের সাহায্যে এনার্জি ব্লাস্টকেও একেবারে প্রডিউস করতে পারে। এসব ছাড়াও ক্যাপ্টেন মার্ভেল এনার্জিকে ম্যানিপুলেশন এবং এনার্জিকে অ্যাবজর্ব করতে পারে এবং ক্যাপ্টেন মার্ভেল নিজের এই পাওয়ারকে ব্যবহার করে সে অ্যাভেঞ্জার এন্ড গেমের মধ্যে থ্যানোসের পুরো স্পেসশিপকেও একেবারে ধ্বংস করে দিয়েছিল। এমনকি ক্যাপ্টেন মার্ভেলের উপরে পাওয়ার স্টোন দিয়ে অ্যাটাক করার পরেও ক্যাপ্টেন মার্ভেল একটুমাত্র ইনজার্ড হয়নি। ক্যাপ্টেন মার্ভেল নিজের পাওয়ারকে ব্যবহার করে সে রোনেনের পুরো আর্মিকেও একেবারে ধ্বংস করে দিতে পেরেছিল। এই জন্য এই লিস্টের মধ্যে ক্যাপ্টেন মার্ভেল Godzilla কে হারানোর ক্ষমতা রাখে এবং ক্যাপ্টেন মার্ভেলের সাথে হওয়া Godzilla র এই লড়াইয়ের মধ্যে ক্যাপ্টেন মার্ভেলের সবথেকে বড় অ্যাডভান্টেজ হবে তার হাই স্পিড। ক্যাপ্টেন মার্ভেল যেহেতু খুবই বেশি স্পিডে হাওয়াতে উঠতে থাকে, এই জন্য Godzilla র কোনো প্রকার অ্যাটাক ক্যাপ্টেন মার্ভেলকে ছুঁতেও পারবে না এবং ক্যাপ্টেন মার্ভেল এই সুযোগকে কাজে লাগিয়ে সে Godzilla কে একেবারে নকআউটও করে দিতে পারবে। এবার আসা যাক পরবর্তী সুপারহিরোর কাছে। নাম্বার 4-এ রয়েছে আমাদের কাছে ডিসি ইউনিভার্সের সবথেকে শক্তিশালী এবং জনপ্রিয় সুপারহিরো Superman. Superman এর স্ট্রেংথ, ডিউরেবিলিটি, স্পিড, এজিলিটি এবং রিফ্লেক্সেস অনেকটাই বেশি পরিমাণে হাই হয়ে থাকে। Superman এর স্ট্রেংথ এতটাই বেশি যে যখন ডিসি ইউনিভার্সের মধ্যে Superman স্টিফেন উলফের সাথে লড়াই করছিল, তখন Superman এর পাওয়ারফুল ব্লাস্টের জন্য ওখানে খুবই শক্তিশালী সনিক ওয়েভও তৈরি হচ্ছিল। এমনকি Superman এর ডিউরেবিলিটি এতটাই বেশি হয়ে থাকে যে যখন স্টিফেন উলফ নিজের শক্তিশালী অস্ত্রকে ব্যবহার করে
যখন সে Superman এর উপর খুবই শক্তিশালী একটি অ্যাটাক করে,
তখনও এর প্রভাবে Superman এর কিছুই হয়নি। Superman এর কাছে তার স্ট্রেংথ এবং ডিউরেবিলিটি থাকার সাথে সাথে তার কাছে অসাধারণ লেভেলের সুপার স্পিডও রয়েছে,
যার ফলে সে ফ্ল্যাশের সুপার স্পিডকেও একেবারে টক্কর দিতে পেরে গিয়েছিল।
এসব ছাড়া Superman নিজের চোখ দিয়ে হিট ভিশনকেও একেবারে প্রডিউস করতে পারে, যেটি Godzilla র অ্যাটমিক ব্রেথকে বরাবরের টক্কর দিতেও পারবে। Superman নিজের স্ট্রেংথ, হিট ভিশন এবং ডিউরেবিলিটিকে ব্যবহার করে Godzilla কে অতি সহজেই একেবারে হারিয়ে দিতেও পারবে এবং Superman এর কাছে সুপার স্পিড হওয়ার জন্য Godzilla র অ্যাটমিক ব্রেথ এবং বাকি সমস্ত অ্যাটাকগুলো Superman কে ছুঁতেও পারবে না। এই জন্যই Superman ও Godzilla কে হারানোর দম রাখে। এবার আসা যাক পরবর্তী সুপারহিরোর কাছে। নাম্বার 3-তে রয়েছে আমাদের কাছে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টারদের মধ্যে একজন থর। থর এতটাই বেশি পরিমাণে শক্তিশালী ছিল যে অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের মধ্যে সে থ্যানোসের সোলজারদের সাথে সাথে সে থ্যানোসের বুকের মধ্যেও একেবারে স্টর্ম ব্রেকারকে ঢুকিয়ে দিতে পেরে গিয়েছিল। এমনকি ডিউরেবিলিটির দিকে থর নিউট্রন স্টারের পাওয়ারকেও একেবারে সহ্য করে নিয়েছিল এবং থরও নিজের পাওয়ারকে ব্যবহার করে Godzilla কে হারানোর দম রাখে। বন্ধুরা, এখনো পর্যন্ত আমরা যেই সমস্ত সুপারহিরোগুলোকে নিয়েছি তারা গ্যারান্টির সাথে Godzilla কে হারানোর ক্ষমতা রাখে, কিন্তু এখন আমরা যেই সমস্ত সুপারহিরোগুলোকে নিয়ে কথা বলবো তারা Godzilla কে হারাতেও পারে, এমনকি তারা Godzilla র হাতে হেরেও যেতে পারে। এবার আসা যাক নাম্বার 2 এর কাছে। নাম্বার 2-তে রয়েছে আমাদের কাছে হাল্ক। হাল্কও মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে থরের মতোই বেশি পরিমাণে শক্তিশালী এবং জনপ্রিয়, যার মেন পাওয়ার হলো তার স্ট্রেংথ এবং তার রাগ। হাল্ক নিজের পাওয়ারকে ব্যবহার করে সে চিতরি আর্মির একটি বড় জায়ান্ট মনস্টারকেও নিজের একটি মাত্র পাঞ্চের দ্বারায় আটকিয়ে নিয়েছিল এবং হাল্ক 1000 ফিট লম্বা হওয়া শার্টটাকেও নিজের একটি পাঞ্চের সাহায্যে একেবারে হিলিয়ে দিয়েছিল। হাল্ক লড়াইয়ের মধ্যে যতটা বেশি পরিমাণে রেগে যায় তার স্ট্রেংথ এবং ডিউরেবিলিটিও ততটাই বেশি পরিমাণে বাড়তে থাকে এবং তখন হাল্ক নিজের বডি দিয়ে গামা রেডিয়েশনকেও একেবারে বাইরে বের করতে থাকে এবং যেমনটা আমরা জানি Godzilla রেডিয়েশনকে অ্যাবজর্ব করে সে আরো বেশি পরিমাণে শক্তিশালী হয়ে যায়, যেমন ভাবে সে Godzilla কিং অফ the মনস্টারের মধ্যে হয়েছিল। এই কারণে এই ব্যাটেলের মধ্যে হাল্কের সাথে সাথে Godzilla
রেডিয়েশনকে অ্যাবজর্ব করে আরো বেশি পরিমাণে শক্তিশালী হতে থাকবে।
যেমন ভাবে হাল্ক ধীরে ধীরে রেগে যাওয়ার কারণে আরো বেশি পরিমাণে শক্তিশালী হয়ে যাবে, তেমন ভাবেই Godzilla ও হাল্কের শরীর থেকে রেডিয়েশনকে অ্যাবজর্ব করে আরো বেশি পরিমাণে শক্তিশালী হয়ে যাবে এবং সময়ের সাথে সাথে এই দুটো মনস্টারই আরো বেশি পরিমাণে শক্তিশালী হতে থাকবে। এবং এখনো সময় অনেকেই ভাবতে পারে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে হাল্ক থরকেও একেবারে বরাবরের টক্কর দিয়েছিল, তাহলে সে কেন Godzilla কে হারাতে পারবে না? আসলে Godzilla হলো মনস্টার ভার্সের এমন একটি মনস্টার যাকে শুধুমাত্র স্ট্রেংথকে ব্যবহার করেই হারানো যাবে না। যদি স্ট্রেংথকে ব্যবহার করে Godzilla কে হারানো যেত তাহলে কং এবং অন্যান্য মনস্টারগুলো তাকে আগেই একেবারে হারিয়ে দিতে পারত। আসলে হাল্ক হলো এমন একটি সুপারহিরো যার কাছে শুধুমাত্র স্ট্রেংথ রয়েছে, এই জন্য হাল্ক Godzilla কে হারাতেও পারে, এমনকি সে Godzilla র হাতে একেবারে হেরেও যেতে পারে। এবার আসা যাক পরবর্তী সুপারহিরোর কাছে। নাম্বার 1-এ আমাদের কাছে দুটো সুপারহিরো রয়েছে যাদেরকে যদি সময় দেওয়া হয় তখন তারা কোনো না কোনো পদ্ধতিকে খুঁজে নিয়ে, এমনকি তারা খুব সহজেই Godzilla র উইকনেসগুলোকে বুঝে নিয়ে তারা Godzilla কে একেবারে হারিয়ে দিতে পারবে। বন্ধুরা, এখানে আমরা কথা বলছি মার্ভেল ইউনিভার্সের Iron man এবং ডিসি ইউনিভার্সের Batman এর সম্বন্ধে। Iron man যেমনভাবে হাল্ককে হারানোর জন্য হাল্ক ব্লাস্টার আর্মার বানিয়েছিল এবং সে পৃথিবীকে প্রোটেক্ট করার জন্য এক প্রকারের এডিথ এআই কেও বানিয়েছিল, অন্যদিকে তেমনই Batman নিজের ইন্টেলিজেন্স এবং নিজের গ্যাজেটগুলোকে ব্যবহার করে সে Superman এর মতো শক্তিশালী বিংকেও একেবারে হারিয়ে দিতে পেরে গিয়েছিল। Monster ভার্সেস সায়েন্টিস্টরা যদি Godzilla কে হারানোর জন্য মেকা Godzilla কে বানাতে পারে তখন এই দুটো ক্যারেক্টারই খুব সহজেই মেকা Godzilla র থেকে 100 গুণ শক্তিশালী গ্যাজেট অথবা রোবটকেও একেবারে বানিয়ে নিতে পারবে। যেই সমস্ত গ্যাজেট এবং রোবট অতি সহজেই Godzilla কে একেবারে হারিয়ে দিতে পারবে। এই জন্যই Iron man এবং Batman কে যদি টাইম দেওয়া হয় তখনও তারা দুজনেই খুব সহজেই Godzilla কে হারিয়ে দিতে পারবে, কিন্তু কোনো রকম প্রিপারেশন টাইম ছাড়া তারা দুজনেই Godzilla কে একটু মাত্র হার্ট করতে পারবে না। বন্ধুরা, এটা সম্বন্ধে আপনারা কি মনে করেন? বন্ধুরা, এটাকে আপনারা comment করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে আপনাদেরকে কেমন লেগেছে সেটিকেও আপনারা comment করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।